Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
বাংলাদেশের অবস্থান এত কম কেন? আমাদের দেশ থেকে মানুষজন আসার সময় কি কি ভুল করে বা আদৌ আসতে চায় না কেন? নাকি আসলেই আদৌ আমরা তৈরি না আসবার জন্য?
আমাদের দেশের ক্ষেত্রে যে সমস্যাটা, আমাদের ফাইন্যান্সিয়াল ট্রান্সপারেন্সিটা কম। পুরোপুরি যে আমাদের ইনকামটা আমরা ব্যাংকে রিফ্লেক্ট করতে পারি না। আরেকটা জিনিস বাংলাদেশের মানুষ একদম রেগুলারলি মিস্টেক করে, সেটা হচ্ছে বিজনেসটাকে মনে করে যে তার টাকা। বিজনেস যে আরেকটা ডিফারেন্ট এন্টিটি, এই জিনিসটা তারা বুঝতে রাজি না। তো এই যে পার্সোনাল ইনকাম বা বিজনেস ইনকাম, এটাকে কিন্তু মিলিয়ে ফেলে। অনেক সময় সোশ্যাল টাইয়ের কারণে যখন রিফিউজ করে, তো আমি বলবো যে তারা যাতে প্রত্যেকে লেটার দেয় যে আমি এখানে আছি, তাদের আইডি, তাদের এনআইডি এগুলো দিয়ে যদি লেটার দেয় যে আমার ভাই যাচ্ছে বা আমার বাবা যাচ্ছে, উনি ভিজিট শেষ করে রিটার্ন করবে, এগুলো কিন্তু খুব ভালো কাজে দেয়।
2.1 মিলিয়ন নাগরিক যুক্তরাজ্যে প্রতি বছর, অর্থাৎ গত বছরের ডেটা আমি দেখলাম, আসছেন এবং এর মধ্যে ভারতীয়রা 25%, চাইনিজ 24%, টার্কিশ, নাইজেরিয়া, পাকিস্তান এবং এই দেশগুলো থেকে 7 থেকে 4% মধ্যে আসছে।
জি।
কিন্তু বাংলাদেশের অবস্থান এত কম কেন? আমাদের দেশ থেকে মানুষজন আসার সময় কি কি ভুল করে বা আদৌ আসতে চায় না কেন? সুযোগ থাকার পরও নাকি আসলেই আদৌ আমরা তৈরি না আসবার জন্য? একটু যদি বলেন।
তানভীর ভাই, আসতে চায় না কেউ ইউরোপে, আমেরিকায়, লন্ডনে, নিউ ইয়র্কে। এটা আমার কাছে মনে হয় যে প্রত্যেকের একটা সুপ্ত আকাঙ্ক্ষা থাকে যে আমরা অ্যাট লিস্ট ভিজিট করব, কোন এক সময় দেখব পৃথিবীটা মারা যাওয়ার আগে। এটাও আমার মনে হয় যে সবার মধ্যেই একটা আশা থাকে। তো এখন প্রশ্ন হচ্ছে যে তো আশাটাকে বাস্তবায়ন করার জন্য যে বিষয়গুলো দরকার সেটা হচ্ছে যে আমাদের দেশের ক্ষেত্রে যে সমস্যাটা, সেটা হচ্ছে আমাদের মোস্ট অফ the people যেই সমস্যাটা ফেস করে সেটা হচ্ছে আমাদের ফাইন্যান্সিয়াল ট্রান্সপারেন্সিটা কম। আমাদের ইনকাম রয়েছে, আমাদের বিজনেস রয়েছে, দেখা গেছে যে আমরা এটাকে পুরোপুরি যে আমাদের ইনকামটা আমরা ব্যাংকে রিফ্লেক্ট করতে পারি না। রিফ্লেক্টেড হয় না আসলে। যেমন ধরেন অনেকে রেন্টাল ইনকাম আছে কিন্তু তারা দেখা যাচ্ছে যে ক্যাশে নিয়ে যাচ্ছে, ক্যাশে নিয়ে এটা খরচ করে ফেলছে। তো তাতে কিন্তু ইনকাম যে জিনিসটা জেনুইনলি এই দেশ দেখতে চায় যে তোমার ইনকামে তো এটা ব্যাংকে রিফ্লেক্ট করছে কিনা। তো এটা না করার কারণে কিন্তু রিফিউজালটা হয়ে যাচ্ছে। আমাদের অনেকেরই আসলে ফাইন্যান্সিয়াল ইয়েটা ক্লিয়ার না, স্পষ্ট না। তো এটা ওয়ান অফ the reason. আবার অনেকের অনেক টাকা আছে কিন্তু কোনো মানে এটার কোনো ট্রান্সপারেন্সি নাই। যেমন আমি দেখেছি যে গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এর মালিক বাংলাদেশে, তার ভিসা রিফিউজ হয়েছে। তার হয়তো ২,০০০ কোটি টাকা পড়ে আছে ব্যাংকে। বিজনেস ব্যাংকে। কিন্তু তার রিফিউজ হয়েছে because তার হিসাবের কোনো মানে ট্রান্সপারেন্সি নাই। যে তার আসলে কোত্থেকে কোন টাকা আসতেছে। আরেকটা জিনিস বাংলাদেশের মানুষ মানে খুব জেনুইনলি একদম রেগুলারলি মিস্টেক করে। সেটা হচ্ছে <clears throat> যেমন একজন বিজনেসম্যান বা সোল ট্রেডার, সে বিজনেসটাকে নিজের ইনকাম বা নিজের ইনকামের সাথে মিলিয়ে ফেলে। বিজনেসটাকে মনে করে যে তার টাকা। বিজনেস যে আরেকটা ডিফারেন্ট এন্টিটি, এই জিনিসটা তারা বুঝতে রাজি না। তারা বলতেছে যে এই যে আমার টাকা আছে বিজনেস ব্যাংকে, আমার ২০,০০০ ৫০ লাখ টাকা আছে। This is business money, this is not yours. So এই যে পার্সোনাল ইনকাম বা বিজনেস ইনকাম, এটাকে কিন্তু মিলিয়ে ফেলে। এটা very common. I have seen thousands of thousands, like they have similar problems. So এই কারণে কিন্তু রিফিউজালটা বাংলাদেশিদের ক্ষেত্রে হয়, because তারা এই জিনিসটা দেখাইতে পারে না। আর অনেক সময় তারা সোশ্যাল টাইয়ের কারণে যখন রিফিউজ করে, তাদের হয়তো প্রায় মানে ভাই, বোন, ছেলে, মেয়ে আছে যারা একই সাথে থাকছে। তো আমি বলব যে তারা যাতে প্রত্যেকে লেটার দেয় যে আমি এখানে আছি, তাদের আইডি, তাদের এনআইডি এগুলো দিয়ে যদি লেটার দেয় যে আমার ভাই যাচ্ছে বা আমার বাবা যাচ্ছে, উনি ভিজিট শেষ করে রিটার্ন করবে। এগুলো কিন্তু খুব ভালো কাজে দেয়। কারণ তারা কিন্তু রিফিউজালে দেয় যে তোমার কে, কে আছে দেশে, আমি সিউর না যে তোমার সোশ্যাল টাই আছে কিনা। সো এইজন্য এইগুলো দিতে পারে, এই ডকুমেন্টস গুলো। Very important.
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.